সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. তো আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কি ভিডিও তোমরা অলরেডি দেখতে পেয়ে গেছো, সেটা হচ্ছে vegetable Chop. তো তার জন্য আমি সবজিগুলো নিয়ে নিয়েছি। এই দেখো বিট, ক্যাপসিকাম, গাজর, আদা বাটা বা আদা কুচি, যেটাই তোমরা ইউজ করবে সেটা, আর একটু লঙ্কা গুঁড়ো। তারপর আমি আলুটাকে গ্যাসে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, ছোট্ট ছোট্ট কুচি করে। আলু কিন্তু লাগবেই। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দেবো অল্প একটু বাদাম। বাদাম কিন্তু vegetable Chop করতে গেলে অবশ্যই লাগে। তো ভাজতে ভাজতে আমি বলে দিই, তো vegetable Chop খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট লিখে জানিও। এটা আমরা সাধারণত শীতকালের দিনই খেয়ে থাকি, ভীষণ ভালো লাগে বলে, মানে ঠান্ডার টাইমে। কিন্তু গরমকালেও কম যায় না, গরমকালেও খেতে ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, তারপর একটু তোমরা আদা বাটার পেস্ট, আদা বাটা বা আদা কুচি যেটাই হোক সেটা দিয়ে দিও হালকা করে এবং ভালো করে ভেজে নিও। তো ভাজতে ভাজতে তারপর আমি অল্প অল্প করে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে গাজর দিয়ে দিয়েছি, গাজরটা ভাজা হয়ে যাওয়ার পর বিট দিয়ে দিয়েছি। বিট কিন্তু অবশ্যই দিতে হবে, তা নাহলে ভেজিটেবিলের যে লালের কালারটা, সে কালারটা আসবে না। আর এর সাথে তোমরা মটরশুঁটিও অ্যাড করতে পারো। আমার মটরশুঁটি ছিল না, তাই আমি ক্যাপসিকাম দিয়েছি। ক্যাপসিকাম দেয় কিনা আমি জানতাম না, ভাবছিলাম দেবো কি দেবো না, তারপরে ভাবলাম আছে যখন দিয়ে দিই। তারপর একটু লঙ্কা গুঁড়ো বা সরি লঙ্কা দিয়েছি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপর একটু চাট মশলা, একটু গরম মশলা, হলুদ, আর এটা এক ধরনের ভাজাই মশলা, আর তারপর কিছুটা নুন দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে হয়ে যাওয়ার পর ওটা হালকা একটু সেদ্ধ হতে হতে একটা ব্যাটার তৈরি করে নিই। একটু কর্নফ্লাওয়ার বা একটু কর্নফ্লাওয়ারের সাথে একটু ময়দাও তোমরা অ্যাড করতে পারো। তারপর একটু জল দিয়ে একটা ভালো পেস্ট বানিয়েছি, হালকা পাতলা, একদম গোলা যাবে যেটা সেরকম ধরনের। তো এটাকে ডোবানোর জন্য এটা ইউজ করতে হবে। তো এরপর আলু সেদ্ধটাকে দিয়ে দিয়েছি, তারপর বাদামগুলো দিয়ে দিলাম এবং ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। তো মাখাতে মাখাতে এমনভাবে মাখাতে হবে যাতে একটা বড় ব্যাটার তৈরি হতে পারে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালো করে হাতে করেও মাখিয়ে নিতে হবে, যাতে ভালো ভালো গোল আকারের বা লম্বা লম্বা আকারে ভেজিটেবিল আকারে আমরা গড়ে ফেলতে পারি। তো এরকমভাবে সুন্দর মাখা হয়ে যাওয়ার পর ছোট্ট ছোট্ট করে বা তোমরা যেরকম সাইজের করবে সেরকম অনুযায়ী ভালো একটা ভেজিটেবিলের আকার বা একটা টাইপ তৈরি করে নিতে হবে। তো কত সুন্দর দেখতে লাগছে দেখো। আমরা সাধারণত বাইরে গিয়ে খেয়ে থাকি, কিন্তু ঘরে বানানো হয় না, তাই ভাবলাম যে ঘরেই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। তো তারপর ময়দার মধ্যে ডুবিয়ে তারপর ওই যে গোলাটা আমি বানালাম সেটার মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামস বা বিস্কিটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে ভালো করে করে নিতে হবে। এটা কিন্তু দুবার কোটিং দিতে হবে। কোটিংটা দেওয়া আমার দেখানো হয়নি, তার জন্য সরি। তো তোমরা চেষ্টা করো দুবার করে কোটিং দিতে, যাতে ভালোভাবে ভাজা যায়। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে হয়ে যাওয়ার পর এবার আস্তে আস্তে করে সবকটাকে ভেজে নিতে হবে। দেখতে অনেকটা পিঠের মতো লাগছে না? আমার তো ভাজা পিঠের মতো দেখতে লাগছে, মানে গরমকালে বসে ঠিক পৌষ মাসের ভাজা পিঠে খাবার মতো একটা ব্যাপার ঘটছে। কিন্তু এটা ভাজা পিঠে নয়, একদমই দারুণ খেতে হয়েছিল বলবো আমি। খুব সুন্দর দেখতে হয়েছে। তোমরা একদম পয়সা খরচ করে বাইরে কেনো না, খুব সহজে ভালো সুস্বাস্থ্যকর খাবার পেতে গেলে বাড়িতেই রান্না করতে হবে সহজে। একটু সময় হাতে নিয়ে করো, দেখবে আরও সুন্দর লাগবে। তো এই দেখো হালকা হালকা করে আমার সবকটাই ভাজা হয়ে গেছে। কেমন খেতে হলো আমি তোমাদের বলবো। তো এবার আমি চলে এসেছি কেমন খেতে হলো সেটা বলার জন্য। তো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, তো খেতেও আমার নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি ভেঙে দেখাই তার প্রথমে। তো দেখে নাও কত সুন্দর দেখতে হয়েছে, পুরো লাল লাল, দারুণ দেখতে হয়েছে আর দারুণ খেতেই হয়েছে। তো চলো আমি ভিডিওটা খেতে খেতেই বলে দিই যে যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। তো চলো আমি খেতে থাকি, বাই।